বন্ধুরা, যেখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চমৎকার সুন্দর সুন্দর মাছ, এখানে কাসকি মাছ, চিংড়ি মাছ। দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় কাতল, এই যে এখানে দেখতে পাচ্ছেন পাঙ্গাস, বোয়াল, আই। বন্ধুরা, এই যে দেখুন বড় বড় শোল মাছ, এই যে এখানে এসে কই মাছ। এই যে দর্শক দেখুন বড় বড় আই। এটা কোন জায়গার মাছ? মেঘনার মাছ না? এটা কেজি আটশো আর এটা বারোশো টাকা কেজি। বন্ধুরা, যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় চিতল মাছ, চমৎকার চিতল, এই যে শোল, শিং, এখানে যে কই। বন্ধুরা, চলে আসলাম নদীর মাছের বাজার ধুপখোলা বাজারে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের নদী বিলের সব ধরনের মাছে পাওয়া যায়। আজ ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এই মাছের দর দাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, যেখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চমৎকার সুন্দর সুন্দর মাছ, এখানে কাসকি মাছ, চিংড়ি মাছ, এই যে এখানে দেখতে পাচ্ছি কাকিলা, বিলে, এই যে এখানে সরপুঁটি, এই যে এখানে শোল মাছ, এই যে এখানে দেখতে পাচ্ছি চমৎকার ফলি মাছ, কলা মাছ, পোয়া মাছ, আর বিভিন্ন ধরনের মাছ। দর্শক দেখতে পাচ্ছেন বড় একটি বাজার, এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ। এই যে ধুপখোলা মাঠের, এই ধুপখোলা মাঠের এই সামনে এই বাজারটি অবস্থিত। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দিবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন। এই যে দেখুন এখানে বড় বড় শোল এবং বড় বড় গজার মাছ, এই যে চমৎকার এবং বিশাল বড় বড় গজার আর এই বিশাল বড় বড় শোল মাছ। বন্ধুরা, এই যে দেখাই বড় বড় চিংড়ি মাছ, এই যে দেখুন বিশাল বড় বড় সাইজের চিংড়ি, চমৎকার চিংড়ি। আর এখানে দেখতে পাচ্ছি শিং মাছ, এই যে বড় বড় শোল, এই যে গজার, এই যে এখানে দেখতে পাচ্ছি পুঁটি মাছ। দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় কাতল, ভালো আছেন না? এই যে এখানে এই নলা মাছ, রুই মাছ, এই যে সরপুঁটি, আরো বিভিন্ন ধরনের মাছ, তেলাপিয়া। এই কাতলটা কত করে বেচতেছেন? চারশো করে বেচতেছেন না? আর ওই যে রুই নলা তিনশো করে, আর বড়টা চারশো, তিনশো আশি। এই চিংড়িটি কত করে? আটশো করে বিক্রি হচ্ছে। আর সরপুঁটিটা আড়াইশো করে বিক্রি হচ্ছে। বিভিন্ন ধরনের মাছগুলো এখানে দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাবদা, পাবদাটা কত?
আপনার পাঁচশো,
পাঁচশো। আর এই যে তেলাপিয়াটা দুইশো বিশ।
দুশো বিশ,
ওই কি ভাই এটা চাষের না?
হ্যাঁ চারশো, এই আড়াইশো,
এটা কত করে? আড়াইশো করে বিক্রি করতেছেন। আর এই যে গুলশাটা সাতশো করে বিক্রি করতেছেন।
ট্যাংরা সাতশো।
দর্শক, চমৎকার মাছগুলো এখানে পাবেন। এই পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটি বাজার ধুপখোলা বাজার। ধুপখোলা মাঠের সংলগ্ন এই বাজারটি অবস্থিত। আসুন আমরা ঘুরে ঘুরে আরো দেখাই এই বাজারে কি কি মাছগুলো পাওয়া যায়। আসুন আমার সাথে।
এই যে সামনে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের আইর, পাঙ্গাস। এই যে এখানে দেখতে পাচ্ছি পাঙ্গাস, বোয়াল, আইর। পাঙ্গাসটা কত করে?
পাঙ্গাস এক হাজার টাকা কেজি।
এক হাজার। বোয়ালটা?
এক হাজার।
আচ্ছা আচ্ছা। আর আইর মাছ চোদ্দশো।
আর আর চোদ্দশো।
এত দাম কে? এত দাম হলে?
আর দেশি কিনা যেরকম এরকমই তো বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এক হাজার আটশো। আচ্ছা, আর এই যে চিংড়িটা ভাই আটশো। এই যে গুলছা তো বড় বড় গুলছা, চমৎকার, একদম নয়শো। আচ্ছা, দুইটা কয় কেজি আছে?
কাতলটা সাড়ে তিন কেজি, চারশো
ও কাতলটা না সাড়ে তিন কেজি, চারশো করে আছে। এটা কি মাছ বলে?
টাটকিনি পাঁচশো, পাঁচশো।
টাটকিনি। এটা কিরকম দাম? পাঁচশো। আর বড় বড় তেলা দুইশো বিশ।
তেলাপিয়া দুশো বিশ, নলা তিনশো, দুই চারশো, শিং এক হাজার, দেশি শিং পাঁচশো করে ভাই।
আর নলা তিনশো। বড় রুইটি চারশো। শিং এক হাজার। আর এই যে বড় পাবদা ভাই পাঁচশো, পাঁচশো চার চারশো বিক্রি হচ্ছে বন্ধুরা।
আপনার পাঁচশো চাই চারশো বেশি।
এই যে এই দাদার কাছে আসলে প্রচুর সুন্দর সুন্দর মাছগুলো পেয়ে যাবেন বন্ধুরা। ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর এই যে এখানে বিশাল বড় একটি মাছের বাজার, ঘুরে ঘুরে আপনাদের দেখাই। আসুন বন্ধুরা, এই জায়গায় দেখুন বড় বড় শোল মাছ, এই যে এখানে এসে কই মাছ, চমৎকার কই।
গেলে গেলে মাছ পাইবেন না, গেলে গেলে ইনশাল্লাহ মাছ পাইবেন।
বন্ধুরা আসুন, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই এই যে এখানে দেখতে পাচ্ছি চমৎকার, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই যে এখানে বেলে মাছ, এই যে ছোট গোড়া বেলে, কোনটা কত করে?
এটা আপনার আটশো বেশি, এটা চারশো পাঁচশো বেশি।
এটা চারশো, চারশো পাঁচশো। কাজলি ভাগা কত করে?
তার জন্য আপনার বাঘা দেড়শো টাকা বেশি।
আর ওই মলাই কেজি কত?
এটা আপনার চারশো টাকা বেশি, পাঁচশো টাকা বেশি।
চারশো পাঁচশো টাকা কেজি। আর ওই যে মিনিটা এখন কত আছে?
এটা আপনার আটশো বেশি, এক হাজার বেশি, বাজার ভালো গেলে।
আচ্ছা আচ্ছা। আর এই যে পুঁটি
কুড়ি আপনার ছয়শো পাঁচশো বেশি।
ছয়শো পাঁচশো। আচ্ছা, কিরকম দাম আজকে?
আর এটা আপনার আটশো বেচতেছে, এটা আপনার পাঁচশো বেশি।
আটশো। আর ওই শিলং পাঁচশো। চিংড়িটা কেমন?
চিংড়ি আপনার বারোশো বেশি, নদীর চিংড়ি।
নদীর চিংড়ি। এখানে সব কি
বড় বড় আয়ের বেশি এক হাজার।
বড় আয়ের এক হাজার।
জি এক হাজার বড় আয়।
এই যে দর্শক দেখুন বড় বড় আয়। এটা কোন জায়গার মাছ?
এটা আমার মেঘনার মাছ, আমার বাড়ি মেঘনা, দাউদকান্দি আর কি আমার বাড়ি।
মেঘনার মাছ না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কি নাম জানেন আপনার?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
সোহাগ। এই ভাইয়ের কাছে আসলে এই যে চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো পাবেন দর্শক।
রুই আছে নদীর, ভালো আছে।
দেখুন রুই আছে নদীর না, সুন্দর সুন্দর মাছগুলো পেয়ে যাবেন বন্ধুরা। ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছি এই যে চমৎকার পাঁচমিশালি মাছ, মিনি মাছ। এই যে এখানে দেখুন বড় বড় গলদা চিংড়ি, এখানে আছে গজার আর শোল। না দোনোটাই গজার না? দোনোটাই গজার। গজারটা কত করে আসতেছেন?
কয়টা কেজি সাতশো টাকা।
সাতশো টাকা। এটি বাঘা কত করে দিচ্ছেন ফুটি?
একশো টাকা ব্যাগ মাছ, একশো টাকা বাগা, তাজা মাছ।
একশো টাকা বাঘা। আর এই যে এই পাঁচমিশালিটা এটা এক হাজার টাকা কেজি।
পাঁচ মিশালি কেজি এক হাজার,
মিনি কত করে দিচ্ছেন?
মেনি কেজি আটশো,
আচ্ছা, বড় চিংড়িটা?
বড় চিংড়ি কেজি বারোশো।
আচ্ছা আচ্ছা। দর্শক জানলেন চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো এখানে পেয়ে যাবেন। এই যে এখানেও দেখতে পাচ্ছি আরো সুন্দর সুন্দর বড় বড় মাছ, আসুন দেখি। এই যে এখানে দেখতে পাচ্ছি যে দেশি চিংড়ি মাছ। চিংড়ি এটা কত করে? চোদ্দশো। আর এই যেটা এটা হ্যাঁ, চোদ্দশো। আর বড় একবার বড়টা বড় চিংড়ি পনেরোশো টাকা কেজি। আর এই গোনে মাছ কত করে? দুইশো আড়াইশো করে বিক্রি হচ্ছে। এটা কি ঠিকা? কত এটি? আটশো টাকা কেজি। আটশো টাকা কেজি নিতে পারবেন বন্ধুরা। দেখুন চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো ওখানে পেয়ে যাবেন। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি এই ধুপখোলা নদীর মাছের বাজারটি। দেখুন প্রচুর মাছ এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা। যে ডানে, এই যে এখানে বাম সাইডে আরো সুন্দর সুন্দর মাছ। এই যে দেখুন বড় বড় গলদা চিংড়ি, চমৎকার। ভাই এক কেজিতে কয়টা হবে বড়টা চিংড়িটা?
ভাই বড় নিলে ছয়টা সাতটা উঠবো, আর ছোট নিলে আটটা দশটা উঠবো।
এটা কত করে দিচ্ছেন ভাই?
কেজি চোদ্দশো ভাই।
চোদ্দশো করে কেজি। আর এটি বাঘা কত করে দিচ্ছেন?
ভাই পুরো তিন ভাগা দুশো,
তিন বাঘা দুইশো টাকা নিতে পারবো না। আর খোলসা কত করে কেজি?
বলছে কেজি তিনশো।
তিনশো টাকা কেজি খোলসা নিতে পারবেন বন্ধুরা। সুন্দর চমৎকার মাছগুলো পেয়ে যাবেন। এই যে এখানে দেখুন আরো সুন্দর সুন্দর মাছগুলো আরো পাওয়া যাবে। এই যে সামনে যাচ্ছি, এই যে দেখো দর্শক দেখুন চমৎকার সুন্দর সুন্দর মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি টাকি, এই যে বড় বড় টাকি, শোল, এখানে যে কই মাছ, শিং মাছ, এই যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় কাতল। কাতলটা কার ভাই আপনার? কত করে বেচতেছেন কাতল?
কেজি চারশো।
চারশো টাকা কেজি। আর এই টাকি পাঁচশো।
টাকি মাছ পাঁচশো টাকা কেজি।
শোলটা কি এক কেজি মতন আছে?
ও এক কেজি আছে।
কত করে এটা?
এটা কেজি এক হাজার বা এক হাজারশো,
এক এক হাজার,
এক হাজার বেশি, এগারোশো বেশি, বড় সাইজটা।
এক হাজার এগারোশো টাকা। আর এই যে কইটা পনেরোশো, পলি আটশো টাকা কেজি নিতে পারবেন বন্ধুরা।
ওই কেজি পনেরোশো, বলে আটশো টাকা কেজি।
এই যে ধুপখোলা মাঠ, এই ধুপখোলা মাঠের পাশে আসলে এই যে বাজার, মাছের বাজারটি পেয়ে যাবেন। এখানে নদীর মাছ, বিলের মাছ, চাষের মাছ, সামুদ্রিক মাছ, সব ধরনের মাছগুলো আপনারা পাবেন বন্ধুরা। আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। আসতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় তেলাপিয়া মাছ, এই যেখানে যে বড় বড় পাঙ্গাস। পাঙ্গাস কত টাকা আছে এক একটা?
দুশো টাকা।
দুশো টাকা কেজি। ওজন কত টাকা আছে?
চার কেজি
চার কেজির মতন আছে, দুশো টাকা কেজি বেচতেছেন। আর এই চাষের কই, এটা কত করে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি। আচ্ছা, চাষের কই পাবেন আড়াইশো টাকা কেজি, বড় বড় কই মাছ। দর্শক দেখুন, আর এই যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় সরপুটি, এক কেজি তো কয়টা উঠবে সরপুটি? চার পাঁচটা,
না, দুইটা দেড় কেজি
দুইটায় দেড় কেজি। আচ্ছা, কত করে এটা?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে নিতে পারেন বড় বড় সরপুটি মাছ। বন্ধুরা দেখুন, এই যে এখানে ছোট পুঁটি, এই যে এখানে শোল মাছ, এই যে কাতল মাছ। আর এই শোলটা কত করে দিচ্ছেন?
ভাই দিবেন দিবেন
ভাই কইছি না তোলে
শোল শোলটি
আচ্ছা বিশ টাকা রাখেন যান।
আর বিশ কিলো মাছ আছে এই নে নে সাত দিন মাছ দুটা মাছ। এই যে ভাই সাত দিন না
তিনশো পঞ্চাশ করে কাতল মাছ দাম বলে দিতেছে বন্ধুরা দেখুন। আর এই যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় গজার মাছ, এই যে চমৎকার গজার। গজারটা কয় কেজি আছে? এই যে কই মাছ দাম চাচ্ছে বারোশো টাকা কেজি, চমৎকার বড় বড় কই মাছ।
সাড়ে তিনশো টাকা দেখেন, চারশো কম রাখতাম না। আমার দুটো নিবি। হ্যাঁ, একে একে মাছ উলে দে দে। আরে একে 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 দে দিলাম। একে একে দে মাছ দে দে সাড়ে ভাই বাচ্চা করা কিছু নেই।
তরতাজা কাতল মাছ তিনশো তিরিশ টাকা কাস্টমার ক্রেতারা দাম বলছে। বন্ধুরা যে এখানে দেখুন ইলিশ মাছ, ইলিশ মাছের দামটা মনে হয় একটু বেশি এখন। আচ্ছা, কত করে, কোনটা কত করে ভাই?
এটা কেজি বারোশো, এটা কেজি আটশো।
এটা কেজি আটশো আর এটা বারোশো টাকা কেজি। আর এই যে পোয়া মাছটা ভাই
কম মাছটা কেজি চারশো, এটা আবার সাড়ে তিনশো।
চারশো, এটা সাড়ে তিনশো ছোটটা। বন্ধুরা দেখছি সুন্দর সুন্দর মাছগুলো এখানে দেখা যাচ্ছে।
এটা কেজি আটশো, এটা কেজি সাতশো।
বন্ধুরা আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। বন্ধুরা যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় চিতল মাছ, চমৎকার চিতল, এই যে শোল, শিং, এখানে যে কই। ভাই চিতলটা কত টাকা এক একটা ওজন? ছয়শো সাড়ে ছশো টাকা কেজি। ওজন কত টাকা হবে? দেড় কেজির মতন, ছয়শো সাড়ে ছশো। আর এই শোলটি কত করে বেচতেছেন? আটশো এক হাজার। শিংটা কি দেশি? এটা কত করে? এরকম। আর কইটা? এক হাজার আটশো নয়শো। বন্ধুরা জানলেন, এই যে এখানেও দেখুন চমৎকার সুন্দর সুন্দর এই যে এখানে নদীর এবং চাষের মাছ, এই যে এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ, প্রচুর মাছগুলো এই যে পাওয়া যায় যে খোলা মাঠের সংলগ্ন এই বাজারটি। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন। আর এরকম মাছের ভিডিও, বাজারের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অন্য নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।